হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে একটু ব্লগটা ভিন্ন রকম হতে যাচ্ছে, কারণ আজকে আমি রেডি হচ্ছি সিলেটের উদ্দেশ্যে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এখন আমি বের হয়ে যাব আমাদের বাগিনাদের সাথে সিলেট যাওয়ার জন্য। তো ইনশাল্লাহ বাকি পথে আপনাদের সাথে বাকি কথা হবে, এখন বের হই। আমি এখন মূলত সিনজির মধ্যে আছি। তো এখন আমি যাচ্ছি আজমপুর রেল স্টেশন। তো এখন আমি সুলতানপুর থেকে সিনজিতে উঠছি। তো আজকের ওয়েদারটা মোটামুটি খারাপ না, ভালোই, মানে রোদও না বৃষ্টিও না, মানে এরকম একটা ওয়েদার আছে। আমি এখন আছি আজমপুর রেলওয়ে স্টেশন। তো এখান থেকে কালনী এক্সপ্রেসের মাধ্যমে আমি আপনার সিলেট যাব। তো আমার ছোট বাগিনা ঢাকা থেকে আসতেছে, তো আমি ওর জন্য অপেক্ষা করব। তো এই হচ্ছে আজমপুর রেলওয়ে স্টেশন। মানে স্টেশনটা মোটামুটি খারাপ না, ভালোই, মানে ছোটো মোটোর মধ্যে অনেক সুন্দর, পরিপাটি গুছানো, মোটামুটি চলে, খারাপ না। আমার কাছে ব্যক্তিগতভাবে খারাপ না, ভালোই লাগে এই স্টেশন থেকে।
ছোট ভাগিনার জন্য বসে আছে এখানে স্টেশন। মেবি ট্রেন আসতে আরো আধা ঘন্টা দেরি হবে, বসে আছে।
এই হচ্ছে আমার ভাগিনা হেলাল। তো ও ঢাকা গিয়েছিল, তো ঢাকা থেকে আসার পথে ও কালনী এক্সপ্রেস দিয়ে আসছে এবং সিট কেটে নিয়ে আসছে। তো ইনশাল্লাহ সিলেট যাচ্ছি, সিলেট আপনাদের সাথে কথা হবে।
সিলেট স্টেশন চলে আসছি, এখন বাজে রাত নয়টা চল্লিশ। দেখা হবে সিলেট দৌড়ে ঘোরার। অলরেডি সিলেট স্টেশন থেকে রিক্সা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সিলেটের যে নতুন ব্রিজ, আগে পুরান ব্রিজটা ভাঙার পরে নতুন ব্রিজটা চালু হয়েছে। আইডিও পরে চাইলে পরে বলা যাইব। ঠিক আছে, এই যে নতুন ব্রিজের সিলেটে
আমরা এখন সিলেট শাহজালাল মাজারের উদ্দেশ্যে যাচ্ছি।
খুব
আর এটা হচ্ছে সিলেট শহর, শহরটা অনেক পরিপাটি। তো আমরা আসলে মূলত মাজারের উদ্দেশ্যে যাওয়া হচ্ছে, কারণ ওইখানে আমার আরও অনেক বাগিনা আছে যারা হোটেলের রুম বুকিং করে রাখছে আগে থেকেই। তো সেই জন্য আমরা এখন সিলেট মাজারের উদ্দেশ্যে যাচ্ছি।
অলরেডি ভাইয়ের হোটেলের নাম কি মাস পিছনে আছে না, হোটেলে অলরেডি রুম বুকিং আছে। তো আমরা এখন ওদের সাথে মিট করতে, এই যে পিছনে আমার মামা, আমার নাম্বার ওয়ান মানে দুই নাম্বার মামা চলে আসছে। দেখ এখন আমরা হোটেল রুমের দিকে যাবো ইনশাল্লাহ, দেখা যাক বাকিটা। অলরেডি সকালে বের হয়ে গেছি ভাইনার সাথে, এখন ঘুরতে যাবো প্লেসে। এই যে আমার মামা যাইতেছে, আমার আরেক মামা, আরেকজন মামা, এই যে একজন একজন, এই যে একটা ছোট বাকনা মামা, আর এই যে দুইজন যাচ্ছে। আমরা লেগুনা, এই যে এটা আর তাইলে আমাদের ঠিক আছে, অলরেডি আমরা চলে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমরা সকাল সকাল বের হয়ে গেছি। তো আজকে ট্যুর প্ল্যানটা একটু অন্যরকম। আমরা আজকে সকালে রাতারগুল যাব, তারপর হচ্ছে আপনার ভোলাগঞ্জ সাদা পাথরে যাব, দেন আমরা আবার ব্যাক করব নামাজ পড়ার জন্য। তো আসলে আমরা সারাদিন ঘুরতে পারবো না, কারণ জুম্মার দিন নামাজ অবশ্যই পড়তে হবে। আর এত সুন্দর একটা জায়গায় এসে যদি নামাজ পড়তে না পারি হবে, তো সেই জন্য আমরা সকাল সকাল বের হয়ে গেছি যেন আমরা এসে নামাজটা পড়তে পারি, আমাদের স্পটগুলো ঘুরে নামাজটা পড়তে পারি।
আমাদের প্ল্যানটা একটু অন্যরকম ছিল যে সকালে আগে রাতারগুল, বন্যরা সবসময় আগে ভোলাগঞ্জ যায়, তারপর রাতারগুল, কিন্তু আমরা আজকে সকালে রাতারগুল আসছি, তারপর ভোলাগঞ্জ যাব। এই যে আমরা আগে ফার্স্ট টাইম রাতারগুল ঘুরবো, তারপর হচ্ছে ভোলাগঞ্জ যাব। ঠিক আছে, আমাদের প্ল্যানটা একটু ভিন্ন রকম। সবাই আগে কি হয় ভোলাগঞ্জ, তারপর হচ্ছে রাতারগুল, আর আমরা রাতারগুল আসছি আগে, তারপর হচ্ছে ভোলাগঞ্জ যাব। ওকে, সবারই মতামত দিতেছি যে কি বলবো, আসলে ওরা চিন্তা ভাবনা করে বুঝ। আর এত ভিউটা মামু এত সুন্দর আসতেছে ভিডিওর মধ্যে।
জাফলং। লোকেশন পাইছে তো।
তুমি মামু বলো, কিছু বলবা? তোমার একটু জুম করে দিই, বলো।
আমরা এখানে যাব না, এখানে পানি নাই।
যাও, অবস্থা খারাপ, এই যে শুকনা হয়ে গেছে।
আগে জানলে এক বোতল পানি লইতাম, পানি নাই না।
মামা কি কি করতেন আগে জানলে?
আগে জানলে এক বোতল পানি আনতাম, পানি নাই বলে।
মামা মামা এক বোতল পানি নিয়ে আসতেন কি, এটা কি হুসি করার জন্য নাকি নদীতে ডালার জন্য?
হুম, নদীতে ডালার জন্য ও বলতেছে পানি নাই, আমি
আগে জানলে পানি নিয়ে আসতো। আসলে আমরা এখানে আসছি অনেক হতাশ হয়েছি, এই যে পানি নাই, একদম শুকনা শুকাই গেছে। আসলে ছেলেরা চাইতেছে না যাওয়ার জন্য।
হতাশা হতাশা হওয়ার কথাই, যেইখানে আমরা প্রাকৃতিক আল্লাহর ঘর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে যাবো, এখানে টাকা দিয়ে কেন যাবো আমরা?
ঠিক আছে, হুম, আচ্ছা।
আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি। এই রাতারগুল যারা আসবেন তারা সব কিছু একটু দেখে শুনে নেবেন, কারণ রাতারগুলে মোটামুটি অনেকটা সিন্ডিকেট থাকে। তো আমরা সকালে ফার্স্ট টাইম আসছি, সেই জন্য আমাদের সাথে ওরা একটু অনেকটাই সিন্ডিকেট ছিল। তো ওরা আমরা আমার এখানে অনেকগুলো ভাগিনা ছিল, ওরা স্টুডেন্ট ছিল। স্টুডেন্ট কার্ড দেখানোর পর ওদেরকে মানে বলতেছে যে স্টুডেন্টের আপনার ইয়া হবে না, বা ভাড়াটাও অনেক বেশি চাচ্ছিল। আমরা বড় নৌকা নিতে চাইছি, ওরা বড় নৌকা দিবে না, অথচ ওদের কাছে বড় নৌকা ছিল। তো ও মোটামুটি অনেক ঝামেলা করছিল ওরা ডাবল ভাড়া নেওয়ার জন্য। তো শেষ মুহূর্তে ওদের সাথে আমরা কথা বলে ম্যানেজ করে নিছি। তো আমাদের ভাড়াটা বা আমাদের সব কিছু ওদের সাথে কথা বলে আমরা ম্যানেজ করে নিয়েছিলাম। তো শেষ মুহূর্তে ওদের সাথে কথাবার্তা বলে আমরা সব কিছু ঠিকঠাক করে তারপর দেন নৌকা নিছি। তো আপনারা যারা আসবেন অবশ্যই মানে ওদের সাথে কথা বলে ঠিকঠাকভাবে কথা বলে তারপর সব কিছু নেবেন, নয়তো সিন্ডিকেটের কবলে পড়বেন।
আলহামদুলিল্লাহ, আমাদের রাতারগুল স্পট ঘোরা শেষ। তো এখন আমরা ভোলাগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছি। তো অলরেডি আমরা ভোলাগঞ্জ চলে আসছি। তো ওই যে ভোলাগঞ্জের পাহাড় দেখা যাচ্ছে। তো এখন আমরা ভোলাগঞ্জ যাব। ভোলাগঞ্জ থেকে ঘুরে ভোলাগঞ্জ স্পট ঘুরে শেষ করে তারপর আবার সিলেট শাহজালাল মাজারের উদ্দেশ্যে চলে যাব।
এই যে আমরা অলরেডি ভোলাগঞ্জ সাদা পাথর আসছি।
দুইটাই পুরি
আমার মামা আজকে ট্যুর মানে পুরা ট্যুরের ম্যানেজমেন্টের লোক, হ্যাঁ আমার বাগিনা,
সাবমেরিন।
ঠিক আছে, বাউন বেড়ার মানুষ, ঘুরতে যাইতেছি।
ক্যাডার ক্যাডার
ক্যাডার বাড়ি কই বানবেড়া, বাউন বেড়া।
ক্যাডার না ক্যাডার ক্যাডার।
তো যাই, দেখা যাক বাকিটা। এই যে আমার মামা, আমার বাগিনা, বাগিনারে নিয়ে আসি, বাগিনারে সব সময় সাথে রাখতেছি পুরাটা ভিডিওর মধ্যে একসাথে।
আমি আবুদ্দা মানুষ, যার কারণে
ছোট মানুষ বিয়া বিয়ার জন্য কিন্তু অলরেডি উনি প্রস্তুতি নিয়ে নিতেছে, ঠিক আছে? মানে একটু পর পরে ওনার সময় লি বলে বিয়াটা করাইতে হইব আমারে, বিয়াটার সময় হয়ে গেছে, শুধু পরিস্থিতির মোকাবেলায় কইরা
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। পুরুষ মানুষ হইলে, পুরুষ মানুষ হইছে একটা ছেলে, তো
না। তো পুরুষ আমার কথা হইলো, আমার বাগিনা যেহেতু বলছে যে সে শুরু মানুষ, বুঝে না, তাইলে এর বিয়া কেন বিয়ার কথা বলে?
একটা ছেলে জন হইছে, সে তো বিয়া করবই, তো ছোট না আমি বিয়া না বউ লাগবে, বুঝছেন নি?
তাইলে বউ লাগলে তো বিয়া করতে হইব।
বউ লাগবে কেয়ারিং এর লিগা।
পয়রা গেলে গা ধরবো, যাক পয়রা গেলে গা ধরবো, কেটে গেলে গা মনে করেন যে ব্যান্ডেজ ব্যান্ডেজ করে দিব।
তা এই ভিডিওটা ভিডিওটা তাইলে আপুর কাছে যাইবো। হ্যাঁ, আরে বাবারে, কি কেয়ারের প্রয়োজন, হ্যাঁ খুব প্রয়োজন কেয়ারের। যাই হোক, অবশেষে আমরা রাতারগুল ট্যুর শেষ করে এখন ভোলাগঞ্জে আসছি। আবার আজকে জুম্মার দিন, তো নামাজ টামাজ পড়তে হবে ইনশাল্লাহ। যাই, ওকে।
তো আসলে বাকি যারা সবাই আছে সবাই ভোলাগঞ্জের পাথরের সাদা পানিতে গোসল দিতেছে বা ছবি টবি ফটো টুটু নিচ্ছে। তো আমরা এর আগে অনেকবার দুইজন, আমি আমার বাগিনাবো, তো আমরা দুইজন এর আগে অনেকবার ভোলাগঞ্জ আসছি। তো সেই জন্য আমরা তেমন একটা মানে ইচ্ছে নেই পানিতে ভিজার জন্য। তো আমরা এখানে বসে একটা চার দোকানে বসে চা নাস্তা করতেছি, আর এই যে ওরা ওইদিকে পানির মধ্যে ওরা মানে ভিজতেছে, ছবি তুলতেছে। তো আমরা এখানে বসে নাস্তা করতেছি। তো অবশ্যই ভিডিওটা যদি কারোর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।